আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy আপনাদেরকে সকলকে স্বাগত। আজকে আমরা want এবং Wants দ্বারা Sentence তৈরি করার ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে আলাপ করব যে কীভাবে সেন্টেন্সগুলো তৈরি করা যায়। যেমন I want to go, আমি যেতে চাই। I want to tell, আমি বলতে চাই। I want to see, আমি দেখতে চাই। I want to help, আমি সাহায্য করতে চাই। I want to write, আমি লিখতে চাই। I want to try, আমি চেষ্টা করতে চাই। তো এরকম অনেকগুলি Sentence আপনারা লিখতে পারেন। ফুল চ্যানেলটি আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য মূল চ্যানেলে যান, তাহলে আরও বিস্তারিত বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো যেমন এখানে আমরা যদি want দেই, ওয়ান্টের পরে একটা টু বসাই, তাহলে যে কোনো একটা ভার্ব দিলে যে কোনো Sentence হয়ে যায়। যেমন I want to go, আমি যেতে চাই। তো এবার যদি আমি এনে গোর পরিবর্তন করে যদি সিং দেই, I want to sing, আমি গান গেতে চাই। I want to, আবার সিং পরিবর্তন করে হেল্প দেই, আমি সাহায্য করতে চাই। I want to sleep, আমি ঘুমাতে চাই। তাহলে এরকম করে আমরা অনেক Sentence লিখব। আই এনে যদি আবার ডন্ট দেই, যেমন I don't want to go, আমি যেতে চাই না। আবার এখানে যদি ডু দেই, তাহলে কি do I want to go, আমি কি যেতে চাই? Don't I want to go, আমি কি যেতে চাই না? Don't I sing, আমি কি গান গাইতে চাই না? Don't I help, আমি কি সাহায্য করতে চাই না? তাই don't I write. আবার যদি সাবজেক্ট আমরা চেঞ্জ করি, হির জায়গায় আইয়ের জায়গায় যদি হি দেই তাহলে এসটা হবে। যদি সাবজেক্ট যদি আমরা হি দেই তাহলে কী হবে, এনে এস বসাতে হবে। তাহলে he wants to write, সে লিখতে চায়। হ্যাঁ, does he want to write, সে কি লিখতে চায়? আবার যখন আমরা ডাজ দেই তাহলে কী হবে, does he want to write, এনে প্রশ্ন চিহ্ন হবে, সে কি লিখতে চায়? আবার সে কি যেতে চায়, does he want to go, সে কি যেতে চায়? সে কি খেতে চায়, does he want to eat, সে কি খেতে চায়? এরপর she wants to try, সে চেষ্টা করতে চায়। He does not want to write, সে লিখতে চায় না। She does not want to try, সে চেষ্টা করতে চায় না। তো এরকম আমরা অনেক Sentence তৈরি করতে পারি। ইয়া দেওয়া, ধরুন আমি যেতে চাই, I want to go, আমি আসতে চাই, I want to come, আমি সাহায্য করতে চাই, I want to help. যেমন এখানে যদি আবার ব্যক্তি হয় তখন টুটা হবে না, যদি ব্যক্তির ক্ষেত্রে বা ব্যক্তি বা বস্তু হয় তখন কিন্তু টু হবে না। আর যদি ভার্বটা হয় তখন একটা টু বসাইতে হবে। যেমন এখানে আমরা যেমন ভার্ব বসাইছিলাম যে এই যে want একটা, want আর এল টেল একটা ভার্ব, এই একটা ভার্ব একটা ভার্ব, দুইটা ভার্বের মাঝখানে একটা টু বসাইতে হবে। আর যদি ব্যক্তি বা বস্তু হয় তখন সেক্ষেত্রে টু বসবে না, শুধু ওয়ার্ডটাই বসে যাবে। দেন এইটাও ভার্ব এটাও ভার্ব, দুইটা বা একটা ভার্বের পর আর একটা ভার্ব বসলে মাঝখানে একটা টু বসাইতে হয়। তাই আর এখানে কি যদি আবার যদি ইয়া না থাকে, তাহলে I want you, আমি তোমাকে চাই, ঠিক আছে। এখানে কোনো ভার্ব নাই যার কারণে সেটা হচ্ছে I want Jerry, আমি জেরিকে চাই। I want কলি, আমি কলিকে চাই। I want Molly, আমি মলিকে চাই। আবার এখানে যদি সাবজেক্ট চেঞ্জ হয় তাহলে আবার ভার্বটা চেঞ্জ হবে। যেমন he wants You, সে তোমাকে চায়। I don't want you, আমি তোমাকে চাই না। Do I want you, আমি কি তোমাকে চাই? আবার do I not want you, আমি কি তোমাকে চাই না? Did I want you, আমি কি তোমাকে চেয়েছিলাম? I want a pen, আমি একটা কলম চাই। তাহলে এখানে কি যে এটা বস্তু জাতীয় জিনিস, যার কারণে এখানে আর ব্যক্তি ব্যক্তি এবং বস্তুর ক্ষেত্রে টু বসে না। এখানে ভার্ব না এগুলি, এটা প্রোনাউন, এটা নাউন, টু বসে না। তাহলে এখানে I want pen, তা I want a pencil, I want a book, I want a shirt, I want a pen, I want a calculator, I want a mobile. ঠিক আছে? He wants you, সে তোমাকে চায়। She wants you, she wants Jerry, সে জেরিকে চায়। Does he want you, সে কি তোমাকে চায়? Does she not want you, সে কি তোমাকে চায় না? তাহলে এখানে আমরা দেখা যাচ্ছে কি, একটা সাবজেক্ট এবং একটা ভার্বটার পরে যে কোনো যে জিনিসটা আমরা চাই, যেমন আমি চাই, আমি ব্যাগ চাই একটা, I want a bag, আমি একটা ব্যাগ চাই। তাহলে আমি যদি এখানে I want your জায়গায় একটা ব্যাগ লিখতে কী হবে? I want a bag. আর ব্যাগের জায়গায় যদি আমরা ব্যাগ লিখতে পারি, হ্যাঁ, পেন্সিল লিখতে পারি, পেন্সিল লিখতে পারি, তারপরে পেন লিখতে পারি। তাই আমার যেটা প্রয়োজন, I want a pen, I want a pen, তাহলে I want a pencil, I want a bag, I want a mobile, I want a calculator, আমি যেটা চাই সেটা। তাহলে এরপরে আর যদি ব্যক্তি হয়, ব্যক্তির ক্ষেত্রে ঠিক এমনই হবে, টু হবে না। I want Jerry, আমি জেরিকে চাই। I want Koli, আমি কলিকে চাই। আবার যদি নেগেটিভ হয় তাই I don't want Jerry, আমি জেরিকে চাই না। I don't want Molly, আমি মলিকে চাই না। আবার যদি প্রশ্ন করতে হয় তাহলে আমরা এটা ডু বসায় নেব যে do I want Jerry, do আমি কি জেরিকে চাই? তাহলে এখানে যদি আমি ডু বসাই তাহলে কি ওটা প্রশ্ন হয়ে যাবে, do I want Jerry, আমি জেরিকে চাই। আর যদি আমি নেগেটিভ করতে চাই, don't I want Jerry, আমি কি জেরিকে চাই না? আবার do I want you, আমি তোমাকে চাই না। তাহলে I want you, আমি তোমাকে চাই। I don't want you, আমি তোমাকে চাই না। তাহলে do I want you, আমি কি তোমাকে চাই? তো এরকম অসংখ্য আর অসংখ্য অসংখ্য Sentence তৈরি করা যায় এগুলি দ্বারা। তা আমি কয়েকটা সিম্পলিভাবে দেখালাম। যে কোনো যে জিনিসটা আমাদের প্রয়োজন, যার যেটা প্রয়োজন সে যদি এই ওয়ান্টের পরে বসায় দেয় সেটা হয়ে যায়। যেমন I want money, আমার টাকা, I want money, আমি টাকা চাই, ঠিক আছে। I want water, আমি পানি চাই। I want book, আমি বই চাই। I want chair, আমি একটা চেয়ার চাই। I want chair, আমি একটা চেয়ার চাই। I want table, আমি একটা টেবিল চাই। তা আমার যেটা প্রয়োজন সেটাই বসাবো। যেমন I want a chair, I want a table, I want a room, I want a I want jar, I want a plate. তাহলে আমার যেটা প্রয়োজন হয় সেটা আমি এখানে বসাই দিলেই কিন্তু হয়ে যাবে। আপনাদের যেটা প্রয়োজন হয়, ইউর জায়গায় যেটা প্রয়োজন হয় বা বস্তুর জায়গায় যেটা প্রয়োজন হয়, ব্যাগের জায়গায় যদি পেন হয়, পেন্সিল হয়, তারপরে মোবাইল হয়, ক্যালকুলেটর হয়, শার্ট হয়, প্যান্ট হয়, শাড়ি হয়, যার যেটা প্রয়োজন সেটা দিলেই কিন্তু এখানে সেন্টেন্সটা কমপ্লিটলিভাবে হয়ে যায়। তো আশা করি আপনারা এটা প্র্যাকটিস করলে, এই ভিডিওটা দেখলে আপনাদের Sentence বলতে এবং দেশ এবং দেশের বাইরে যারাই আছেন না কেন এবং যে ক্লাসেই হোক না কেন, প্রত্যেক ক্লাসে এবং প্রত্যেকের জন্যই প্রযোজ্য, একদম ইজিলিভাবে Sentence তৈরি করার জন্য। আশা করি এই ভিডিওটা আপনাদের সকলের জন্য উপকৃত হবে যারা ইংলিশেতে দুর্বল রয়েছে। তো আমি আরও কয়েকটা Sentence লেখা দেখে, যেমন I want to catch, আমি ধরতে চাই। তাহলে আবার do I want to catch, আমি কি ধরতে চাই? আবার do I not want to catch, আমি কি ধরতে চাই না? তাহলে এখানে আবার দে ধরা যায়, they want, যদি আমরা সাবজেক্ট চেঞ্জ করি, they want to play, তারা খেলতে চায়। Do they want to play, তারা কি খেলতে চায়? Do they want to play, তারা কি খেলতে চায়? আবার ডু আমরা ডু দিয়ে নট দিয়ে দেন, do they not want to play, তারা কি খেলতে চায় না? এরকম সাবজেক্টটা ইউ দিতে পারি, আবার উই দিতে পারে, যেমন we want, যদি ব্যক্তি বস্তুবাচক হয় সেক্ষেত্রে we want you, আমরা তোমাকে চাই, ঠিক আছে। We don't বা do not want you, আমরা তোমাকে চাই না। বা we want a Table, table. তা we want a chair, we want a pencil, we want a mobile, we want a calculator, we want a room. আমার যেটা প্রয়োজন হয়, মানে যে আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে এবং আপনারা এখান থেকে অনেকগুলি বিষয় শিখতে পারবেন এবং ইজিলিভাবে Sentence তৈরি করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার হয়তো বা কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে বেঁচে থাকলে কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আর আমার এই চ্যানেলটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট প্রতিদিনই দেওয়া হয়, আপনারা অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।